আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো উনত্রিশ নাম্বার কন্টেন্ট সেট পেজ বিক্রি করা হবে। পেজটিতে ফলোয়ার সাতাইশ হাজার। আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পেজটির পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন পিকচার থেকে, শর্ট ভিডিও থেকে, লং ভিডিও থেকে এবং টেক্সট থেকে। অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি কিনে নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন সেই ইনফরমেশন এবং পেজটির লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন সাতাশ হাজার ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা খুঁটিনাটি বিষয়ে এবার দেখব। প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর পেজ রিকমেন্ডেশন দেখব যে রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন ঠিক আছে, এখানে প্রবলেম নেই। দেন পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি দেখব। লক্ষ্য করুন এখানে গ্রিন টিক মার্ক দেওয়া আছে এবং এখানে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যু নেই এবং গ্রিন পেজটি, পেজ কোয়ালিটি যেটা বলি। দেন মনিটাইজেশনে ক্লিক করব। লক্ষ্য করুন মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। দেন মনিটাইজেশন টুলসগুলো দেখব যে কি মনিটাইজেশন ছিল এবং কি মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে স্টার সেট আপ আছে এবং নিচের দিকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আছে, গেট স্টার্টেড লেখা। এই গেট স্টার্টেডে ক্লিক করে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন, মনিটাইজেশন করায় নিতে পারবেন। উপরের দিকে লক্ষ্য করব, দেখব যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। পলিসি ইস্যুতে ক্লিক করে দেব। দেওয়ার পর এখানেও দেখব যে নো মনিটাইজেশন ভায়োলেশন এবং মনিটাইজেশন টুলসে ক্লিক করব। আগে পেজটি রিলস মনিটাইজেশন ছিল, এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিলে রিলস, ইনস্ট্রিম, পিকচার সব মনিটাইজেশন হয়ে যাবে। আমরা আরও কিছু ইনফরমেশন দেখব এখান থেকে ইনসাইডে ক্লিক করে। পেজটিতে অনেক দিন হয় ভিডিও আপলোড করা হয় না এবং ভিডিও ডিলিট, এই কারণে রিচ একটু কম আছে। আমরা অডিয়েন্সে ক্লিক করব। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে টপ কান্ট্রিজ দেখতে পাবেন। পেজটিতে কোথাও কোনো প্রবলেম নেই, ফুল ফ্রেশ একটা পেজ। যদি পছন্দ হয় আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে সেই ইনফরমেশনগুলো এখন দেখাচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট। আমি যদি নিচের দিকে আসি দেখতে পাবেন এখানে রংপুর সিটিতে আমি আছি, অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন দেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে পেজটি আপনি আমার সাথে সাক্ষাৎ করেও নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়েও পেজটি নিতে পারবেন। যদি সেটাও পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করে পেজটি নিয়ে নেবেন। তবে অনলাইনে কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা সেই সম্পর্কে অবগত হবেন। ডিটেলস জেনে দেন পেমেন্ট করবেন। এই কারণে আমি এখন আমার ডিটেলস দেখাবো। সব কিছু দেখে যদি মনে হয় রিয়েল ব্যক্তি দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম এটা ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন।
আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি। Nageshwari D M academy high school পড়ছি, দ্বিতীয় high school Newashi M L high school পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি যেটা বলছিলাম আপনাদেরকে। এবং এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি একটা ভিডিও পোস্ট করা আছে চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে। এগুলো দেখানোর অর্থ যে অনেক ফেক আইডি আছে এবং আমার রিয়েল যে তথ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই যে Facebook page, এখানেও আপনারা ইনবক্স করতে পারেন। তবে সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে WhatsApp number. এখানে আপনি মেসেজ দিবেন, ভয়েস অথবা টেক্সট দিয়ে রাখবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই করে থাকি। আমি শুধু মনিটাইজেশন Facebook page বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। এখনও পেজ তিরিশ প্লাস, ইউটিউব চ্যানেল দশটা প্লাস অ্যাভেলেবল আছে আমার কাছে, চাইলে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর একটা সুখবর দিই আপনাদেরকে, আমি পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব। তাদেরকে এ টু জেড কন্টেন্ট ক্রিয়েটরের বিষয়গুলো নিয়ে ক্লিয়ার ধারণা দেব, পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে এই কোর্স ফিটা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উঠায় নিতে পারে। দেখা হচ্ছে সেই কোর্সে, এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।